আপনি যেটা বলছিলেন যে মঙ্গলের মাঙ্গলিক দোষ তো কারণ, কিন্তু আরো কিছু কারণ, আর রাহু কেতু লগ্ন সপ্তম অ্যাক্সিসটাও একটা কারণ
দেখুন, মঙ্গলের মাঙ্গলিক দোষ তো একটা কারণ, যে রাহু কেতু অ্যাক্সিসও কারণ, চতুর্থ দশমে রাহু কেতু অ্যাক্সিসও গৃহসুখ নষ্ট করে। যদি চতুর্থ হচ্ছে গৃহসুখের জায়গা, দশম হচ্ছে কর্মভাব। এবার চতুর্থ দশমে যখন রাহু কেতু থাকছে তখনও কিন্তু সমস্যা হবে। কিসের সমস্যা? চতুর্থে রাহু থাকলে গৃহসুখ নষ্ট, বা চতুর্থে কেতু থাকলে গৃহসুখ নষ্ট। আবার দশম ভাবে রাহু খানিকটা শুভ ফলদাতা, কেতু তো মোটেই কোনো জায়গায় শুভ ফলদাতা নয়, যেখানে থাকে সে জায়গাটাকে নষ্ট করে। কেতুর স্বভাবই এই, সবসময় নষ্ট করা। প্লাস এই হরোস্কোপ যেটা আমরা দেখলাম সেখানেও আমি অনেকগুলো নেগেটিভ যোগ দেখলাম।
বলেছেন আপনি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে আমাদের হরোস্কোপের বিবাহের ক্ষেত্রে বলুন, পড়াশোনার ক্ষেত্রে বলুন, সমস্ত ব্যাপারে যে কোনো ডিসিশন নেওয়ার আগে আগে ভালো করে ছেলেমেয়ের ছকটা কাউকে দেখান। যদি ধরুন আপনি হয়তো যে সাবজেক্টটা চাইছেন, আমি আমি ছকটা দেখে হয়তো সেই সাবজেক্টটা বলতে পারছি না, কেন আমি দেখছি যে না এটা হবে না। তো এইগুলো মাথায় রেখে চলতে হবে যে কোনটা আপনি যখনই জিজ্ঞেস করছেন কাউকে তখন এই কথাটা বিশেষভাবে মাথায় রাখতে হবে যে কোনটা তার জন্য শুভ, সেটা ভেবেই কিন্তু আমি আপনাকে বলবো বা আমরা আপনাকে বলবো। সেই মতো যদি চলা যায় যে, আর অনেক সময় গ্রহ সংস্কারেরও প্রয়োজন হয়, চাইলে সংস্কার করে দিলে সংস্কার হয়তো জিরোকে একশো বা একশোকে জিরো করতে পারে না, কিন্তু সংস্কার করে অনেকটাই এগোনোও যায় যথেষ্ট পরিমাণ।
কিন্তু সংস্কার করে ম্যাজিক করা যাবে না, যেটা আপনি বললেন যে চাইলেই হবে না।
না, ম্যাজিক করা যাবে না, হ্যাঁ, যে জিরোকে একশো বা একশোকে জিরো করতে পারবো না, কিন্তু হ্যাঁ হ্যাঁ,
মানে এই ছেলেটির কাছে আপনার প্রতিকার আছে এডুকেশনের জন্য, এবার ও এসে যদি একটা প্রতিকার নিয়ে ভাবে যে আমি সিরিয়ালের নায়ক হয়ে যাব বা ভিলেন হয়ে যাব, সেটা সম্ভব নয়।
না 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 না।
আচ্ছা, একটা টেলি